শুভ দুপুর বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি একটি সুন্দর ফুলের বাগানে, যেখানে গাছে ফুলে ভরা। সত্যি কথা বলতে কি, এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু এর যে সৌন্দর্য, এর যে সুন্দরতা, তাতে আমি মুগ্ধ হয়েছি এবং আমি চেষ্টা করেছি ক্যামেরা বন্দি করার। আর ক্যামেরার মাধ্যমে এই ফুলগুলো যে সুন্দর, তার সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি শুধুমাত্র আপনাদের জন্য। বলবেন কমেন্ট করে ফুলগুলো নাম কি এবং আমার এই ফুলের যে ভিডিওটা যে করেছি, মানে ফুলগুলোর যে সৌন্দর্য তুলে ধরেছি, তা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটা সকলের ভালো লাগবে এবং ভালো লাগার সঙ্গে সঙ্গে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।